নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকেও চলে যাচ্ছি মহামায়ার আরতি দেখাতে। তা তার আগে প্রভুর দর্শন করে নিন সবাই মিলে। আর ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম প্রভুর চরণতল দিয়ে। চলুন এবার মহামায়ার আরতি খুলে গেছে মন্দির, আমরা সেখানেই যাই সবাই। আর প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। আমারও দু এক মিনিট দেরি হয়েছে, বেশি দেরি হয়নি, এই জাস্ট মানে খুলছে মন্দির। চলুন। আর একটু রাস্তাঘাট আজকে ফাঁকা ফাঁকা, কালকের মতো অতটাও ভিড় নেই, কিন্তু এখন গরমের সময় এমনিতেই একটু ভিড় ভিড় থাকবে। আর এই আমার ছেলেও এসছে অফিস থেকে, এটা ওটা করতে করতে একটু দেরি হয়ে গেল, তাও মিটিংয়ে বসে গেল, আর আমি তারপরে চলেও এলাম। আর আপনাদেরকে মহামায়ার আরতিটা না দেখাতে পারলে আমার নিজেরই ভালো লাগে না, তাই সেই চেষ্টাটা রাখি যে আপনারাও যেন দেখতে পান সব সময়। চলুন, আমি আজকে দুপুরে গিয়েছিলাম গঙ্গায় গঙ্গা জল আনতে, মানে আজকে জোয়ার ছিল বেলা আড়াইটের থেকে, দুটো আটত্রিশ থেকে। তারপর আমি গেলাম সাড়ে তিনটের সময়, কারণ যখন জোয়ারের টাইম দেওয়া থাকে কাগজে তার এক ঘন্টা পরে যেতে হয়। তা তারপরে গিয়ে গঙ্গা জল নিয়ে এলাম, এসে আবার সব কাজ করে আর একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর উঠতেও দেরি হয়ে গেল। তারপর ছেলে এসে আবার বেল দিতেই উঠে গেল। আমি ভাবছি অনেকটা দেরি হয়ে গেছে, আর বোধহয় মহামায়ার মন্দিরে যেতে পারবো না। চলুন, যে সেই ঢাকের আওয়াজ। আজকে আপনাদেরকে আরতির ভিডিও অনেকটাই দিয়েছি আমি, আপনারা দেখবেন, ভালো লাগবে। সবাই প্রণাম করে নিন আর সবাই তাপ নিয়ে নিন। মা একই, মন্দির একই, সবাই তাপ নিয়ে নিন। চলুন এবারে বড় মায়ের মন্দিরে যাই। ছোট বাচ্চাটি দেখুন কি সুন্দর হাঁটছে দাদুর কোলে হাত ধরে। হয়ে গেল। এখানেও নিয়ে নিন তাপ, এই যে ঠাকুরমশাই নিজেই নিচ্ছেন, এই দেখুন। সবাই তাপ নিয়ে নিন নারায়ণের। আর এই যে চলুন, এই যে তাপ নিয়ে নিন আগে, নিয়ে চলে এসেছি, ঠিক সময়ে চলে এসেছি। কি সুন্দর লাগছে মহামায়াকে, আর কি ভালো লাগছে দেখুন। জয় মা, জয় মা, জয় মা। মা শাড়ি পরেছেন, তাঁতের শাড়ি, হলুদ পাড়, লাল শাড়ি, কি ভালো লাগছে মাকে। জয় মা। এই জগৎ জননীর মুখটা না দেখলে ভালো লাগে কি সন্ধ্যেবেলা? আর সেটাই আমি চেষ্টা করি। আমার বন্ধুরা নিশ্চয়ই ভালো লাগে আপনাদেরও, আমাকে জানাবেন কেমন লাগে। আর ভালো লাগলে শেয়ার করে দেবেন, আরও অনেক মানুষ দেখতে পাবেন। আর ভা এখনও যদি সাবস্ক্রাইব করেননি তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, ভালো লাগবে আপনাদেরও। আর সকাল সন্ধ্যে মহামায়ার আরতি দেখাতে পারলে ভালো লাগে। আজকের আরতিটা কিন্তু দেখবেনই সকালবেলা। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদিও করাটা উচিত হয় না, তবুও দেখিয়েছি আপনাদের জন্য। টাটা, ভালো থাকুন সবাই। শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। কেমন লাগলো মহামায়াকে, কেমন লাগছে আপনাদের সন্ধ্যেবেলা দেখতে বাড়িতে বসে?